আজকে আমার লাইভে পড়া এইগুলো আমি ভিডিও করেছিলাম, যদি এগুলো হচ্ছে গিয়ে সাউন্ডটা আসে নাই, তো আমি আবারও বলছি, আমার মাথার যেটা ছিল এটা ছিল 2 ভরি 5 রতি 7 পয়েন্টের মধ্যে। এটা ছিল 22 ক্যারেট ভিনদেশি একটা সুন্দর ভি শেপ নেকলেস, যেটা কিনা অনেকে কণ্ঠহারও আপনারা বলে থাকেন, বাট অনেক সুন্দর ছিল। এরপরে চলে যাচ্ছি আমি দুলে। দুলটা ছিল 2 ভরি 1 আনা 5 রতি 7 পয়েন্টে। দুলটা হচ্ছে গিয়ে 21 ক্যারেটের মধ্যে বেশ বড় একটা ঝুমকা। এরপরে আমার পরা যে কণ্ঠহারটা ছিল, কণ্ঠহারটা ছিল 2 ভরি 14 আনা 7 পয়েন্টের মধ্যে। কণ্ঠহারটা কিন্তু আপনারা চাইলে আরও বড় আর ছোটো করে নিতে পারবেন। এরপরে আমি বলছি সীতা। সীতাটা ছিল 2 ভরি 1 আনা 10 রতি 5 পয়েন্টে। আর পার্লে সীতাটা ছিল 4 আনা 1 রতি 3 পয়েন্টে।